অর্থ মিল রেখে আপনারা আমাকে বাকি লাইন মিলিয়ে দেন। কি তা আমি বলছি দুর্রে আবলাক কাছে কমদি দাম। এরপর অংশটা আপনারা বানায়। সারা দেশে সংবাদ দেওয়া হয়েছে, যে পারবে পুরস্কার দেওয়া হবে, পারল না। এবার ঘোষণা দেওয়া হলো, আন্তর্জাতিক পর্যায়ে ছেড়ে দেওয়া হলো, এই অংশের সাথে ফিরাইয়া পরের অংশ যে বানাইয়া দিবে তাকে বড় পুরস্কার দেওয়া হবে। এই আওয়াজ ওই বাদশাহ আলমগীরের মেয়ে জিবুন্নেসার কানে এসেছে। এবার আল্লাহর এই বান্দি কলম ধরছে, এবার লেখছে মগর আশকে বুতানে সুরমা আলো। এবার দুইজনেরটা মিলে একসাথে বলে, দুর্রে আবলাক কাছে কম দিদা মওজুদ, মগর আশকে বুতানে সুরমা আলোদ। মিলছে নি? মা ওইটা তো বুঝেন না নাকি? মিলছে নি না মিলছে না? এবার দেখেন তাহলে তরজমার দিকে তাকাই। বাদশা বলেছিল চিত্রামতি দেখতে খুব কম পাওয়া যায়, আর বাদশা আলমগীর মেয়ে জীবন নেশার অংশের অর্থ হলো সুরমা মিশ্রিত চোখের পানিও দেখতে চিত্রামতির মতো। সুরমা দেওয়ার সময় যদি পানি ভরে যায় তাহলে এটাও কিন্তু। এবার লিখে পাঠিয়েছে ইরানের বাদশা পাইয়া বড় খুশি খুশি, অনেক খুশি, অনেক খুশি। পুরস্কার নেওয়ার জন্য আহ্বান সম্বলিত চিঠি চলে এসেছে, চলে এসেছে বাদশাহ আলমগীরের ঠিকানা। বাদশাহ আলমগীর এই ঠিকানা, এই চিঠি পাইয়া বড় পাপ বেজার, সাংঘাতিক রকমের রাগান্বিত হয়েছে। তোমাকে কে বলেছে এই পণ্ডিতি করার জন্য আজকে তোমাকে পুরস্কার নেওয়ার জন্য আন্তর্জাতিক মহলে যাইতে হবে? এত বড় পুরস্কার যদি আমরা পাইতাম 14 গোষ্ঠী নিয়ে দৌড় দিলাম। বলবো না, অনেক কথা আছে কিন্তু বলবো না, বলা যায় না, মনে মনে বড় কষ্ট। কষ্ট আমার হয় না। বাদশাহ আলমগীর বড় রাগ করেছে, রাগ করেছে, রাগ করেছে, রাগ তো করবে, কারণ আল্লাহওয়ালা তো আল্লাহওয়ালা। কয় না, কয় না, কয় না, কয় না। আমার বন্ধুরা, আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা, এত উলামায়ে কেরাম, এত উলামায়ে কেরামের খেদমত করেন, এত উলামায়ে কেরামকে সর্বোচ্চ বেতন তিনি দেন, সবার চেয়ে বেতন বেশি। শুধুমাত্র তা না, আমি আমার এক বুজুর্গের কাছ থেকে শুনেছি, আল্লাহর বান্দা বাদশাহ আলমগীর ওই উলামায়ে কেরামের খেদমত করতে গিয়ে সারা দিন পানি ব্যবহার করে ট্যাঙ্কি খালি হইতো। গভীর রাত্রিতে বাদশাহ আলমগীর নিজে গিয়ে ওই ট্যাঙ্কিগুলো পানি দিয়ে ভরে দিতেন।
একদিন এক আলেম দিনের বেলা পানি ব্যবহার করে শেষ করি, রাতের বেলা কে পানি দিয়ে যায় একটু দেখতে চাই, এই জন্য ঘুমের ভান করে শুয়ে আছে। দেখা যায় যখন সবাই ঘুমিয়ে গেছে, রাত্র গভীর হয়েছে, এমন সময়ে ট্যাঙ্কিতে পানি দেওয়া শুরু হয়েছে। বাদশাহ তাকায়া দেখে তিনি বাদশাহ আলমগীর আশ্চর্য হয়ে গিয়ে, বাদশাহ আপনি কষ্ট করে পানি দেন, দয়া করে বাদ দেন, এখন থেকে খেদমত আমি করব, আমি করব। বাদশাহ আলমগীর কয়, না না, এই খেদমত আপনি করবেন তো পরে, আপনি কারো কাছে প্রকাশও করতে পারবেন না আমি যে খেদমত করি। আমি এই খেদমতটা করতে চাই, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়াইতে হবে। ওই দিন যদি নবী আমাকে জিজ্ঞেস করেন, রে আলমগীর, তোর দরবারে আমার অনেক নায়েবে নবী ছিলেন, অনেক ওলামায়ে কেরাম থাকতেন, কি করেছিলে, কি খেদমত করেছিলে, অন্তত পক্ষে এতটুকু কথা যেন আমি বলতে পারি যে ও আল্লাহর নবী, আপনার নায়েব ওলামায়ে কেরামের খেদমতে আমি তাদের তাহাজ্জুদের পানিটা আগায়া দিয়েছিলাম। হে মুসলমান, এই জন্য আল্লাহওয়ালা যেমন আল্লাহওয়ালার ঘরেও জন্ম নিয়েছে আল্লাহ ওয়ালি মেয়ে। তারা আসতে এত বড় বাদশা, তার ঘরে আল্লাহ ওয়ালি মেয়ে। হে মুসলমান, দেখেন লক্ষ্য করে আল্লাহর বান্দি। এবার আগে বাবা যখন রাগ করেছে, এবার যে বললেছে, আব্বা রাগ করেন না, রাগ করাও লাগবে না, আপনি চিন্তা করবেন না, আমিও যাব না, আমাকে যাইতেও হবে না, আমি আরেক লাইন লিখে পাঠিয়ে দিই, আরেক লাইন লিখে পাঠিয়ে দেই, আমাকে কেউ দেখবে না, দেখার দরকারও হবে না, আমি দেখা দিতেও চাই না। ঠিক আছে, এবার আরেক লাইন লিখলেন, দরসখন মখফি মানামচো ভুয়ে গুল দর বরগে গোল, দরসখন মখফি মানামচো ভুয়ে গুল দর বরগে গোল, আর কে দিদান মাইলে দারাদ দরসখন বিনদ মরা। ফুলের ঘ্রাণ যেমন ফুলের ভিতরে লুকাইতো, আমিও আমার কথার ভিতরে লুকাইতো। সুবহানাল্লাহ, কালকে কহেন আপনার মধ্যে ফুতাইল শ্রোতা লই আমার ওয়াজ করা দরকার। ফুলের ঘ্রাণ যেমন করে লুকাইতো, ফুলের ভিতরে দেখা যায় না, আমিও আমার কথার ভিতরে লুকাইতো। আর কে দিদান মাইলে দাঁড়ার দর্শন বিনাদ মোরা। যারা আমাকে দেখতে চাও তারা আমার কথা দেখে নাও। আরে ভাই, ফুলের ঘ্রাণ যদি কেউ চান তাহলে ঘ্রাণ দেখা যাবে না, কি দেখলে?
কি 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 ফুলের ঘ্রাণ দেখা যায় না, তবে ফুলের ঘ্রাণ যদি পাইতে চান তাহলে ফুল নিলেই হয়ে যাবে। আমি আমার কথার ভিতরে লুকাইতো, যেমন করে ফুলের ভিতরে ফুলের ঘ্রাণ লুকাইতো, আমার ভাইরা ফুলের ঘ্রাণ পাইলে যেমন ফুল দেখতে হয়, আমাকে দেখতে চাইলে আমার কথা দেখে নাও, আমাকে দেখা যাবে না, আমার কথাগুলো দেখে নাও। ও মুসলমান, এবার কি করবেন, কি চিন্তা করবেন, আমি আপনাদেরকে একটু বলি। জীবন একজন মানুষ হইয়া তার কথার ভিতরে সে লুকায়িত থাকতে পারে, তাহলে 30 পারা কোরআন কার কালাম? জবানটা একবার একটু ভালো আওয়াজ করে বলেন, কার কালাম? কোরআন আমার আল্লাহর কালাম। জীবন যদি তার কথার ভিতরে লুকায়িত থাকতে পারে, তাহলে কোরআন আল্লাহর কালাম। আল্লাহর কালামের ভিতরে কি আমার আল্লাহ লুকায়িত থাকতে পারে না? এ মুসলমান, এই জন্য কিতাবে বলা হয়েছে, কেউ যদি আল্লাহর সাথে কথা বলতে চায় সে যেন কোরআনের তেলাওয়াত করে। কি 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 কার সাথে, কার সাথে, কার সাথে? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর সাথে কথা বলা বেমজা, বেমজা, বেমজা। আল্লাহর সাথে কথা বললে মজা কমে না বাড়ে? মজা কমে না বাড়ে? এই জন্য কোরআনের তেলাওয়াত বেমজা হয় না, তেলাওয়াত যত বেশি করে মজাও তত কমে না বাড়ে। আমার ভাইয়েরা, কোরআন একমাত্র কিতাব যার তেলাওয়াত করলে যত তেলাওয়াত হয় তত মজা বাড়ে, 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 বাড়ে। আমার ভাইয়েরা, কমে না, কমে না। কিন্তু আমরা কপাল পোড়া, আমরা কপাল পোড়া, আমরা হতভাগা। এমন সুন্দর কোরআন, এত মজাদার কোরআন থাকতে আজকে আমাদের ঘর টেলিভিশনে ভরে গিয়েছে, মোবাইলের ভিতরে গানে ভরা। ও মুসলমান, না না, আসুন আসুন, আল্লাহর কোরআনের কাছে আসি, কোরআনের কাছে আসি, কোরআনের তেলাওয়াত করি। মজা যদি চাও, কোরআনের তেলাওয়াতের চাইতে মজা আর কিছু হতে পারে না। গান বাজনা একবার দুইবার চারবার শুনলেই বেমজা লাগে। আরো জোরে গান। কিন্তু আল্লাহর কালামের তেলাওয়াত, সূরা ফাতিহার তেলাওয়াত হইতেছে, আজ পর্যন্ত মজা কমে নাই নাই। আমার ভাইরা, কোরআনের কোন আয়াতের কোন সূরার মজা, তেলাওয়াতের মজা কমে নাই, কমবেও না, কোনোদিন কমতে পারেও না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমি এই জন্য বলি, সারা দুনিয়াতে যত গান আছে, যত গান, এর মধ্যে যেইগুলো শ্রেষ্ঠ গান, সবগুলোকে যদি একসাথে করা হয় আর তার মজাকে যদি একদিকে দেওয়া হয়, তাহলে আমার আল্লাহর কালামের এক আয়াতের তেলাওয়াতের মজার হাজার কোটি ভাগের এক ভাগ হবে না।
হবে? কারণ হইল যে বছর যেটা চলে এটা এই বছরই চলে, এরপরে চলে কিন্তু কোরআনের সূরা ফাতিহা চলেনি, চলেনি। যাই হোক মুসলমান, আসুন বলতেছিলাম, আল্লাহর বান্দি জেবুন্নেসা এত বড় মহিষী মহিলা হয়ে গেলেন। আবার এরা এত বড় এত বড় এত বড় বাদশার ঘরে এমন মেয়ে, শুধুমাত্র তা না, বাদশাহ মানে আফগানিস্তানের শাসক, বড় আল্লাহওয়ালা, বড় আল্লাহওয়ালা মেয়ে ঘরের ভিতরে, সেটাও বড় আল্লাহওয়ালি। ও বন্ধুরা, আল্লাহওয়ালা ব্যক্তির ঘরে আল্লাহওয়ালি মেয়ে নেককার, বড় নেককার, বড় নেককার। শুধুমাত্র নেককার না, খেয়াল করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহর বান্দি যখন বড় হয়ে উঠেছে, বিয়ে শাদীর সময় হয়েছে, বাদশা কেরমানি চিন্তায় আছে মেয়েটাকে আল্লাহওয়ালা ছেলে দেখে বিয়ে দিতে হবে। আর আল্লাহওয়ালা ছেলে পাবে কোথায়? মসজিদে একদিন গিয়েছে, গিয়ে দেখে যুবক মানুষ নামাজ পড়ে, বড় সুন্দর করে নামাজ পড়ে, বড় সুন্দর করে নামাজ পড়ে। ও মুসলমান, নামাজ তো সুন্দর করে পড়ার কথা। আমরা তো নামাজ জোয়ানেরা কি কমু, বুড়ারা নামাজ ঠিক হয়েছে না? আপনার দিকে ছায়া করে দেখে চাইলে হ্যাঁ বেজার হবে। হুজুরের দিকে ছায়া করে যাতে করে হ্যাঁ আমরা রাগ না করেন না, মানে অনেক মুরব্বী আছে। জোয়ান যদি কি কমু, এরা তো জোয়ান হই, এরা তো পাগলামি একটু থাকবোই। বুড়া দিন ওই স্বামী আল্লাহ হইলে না বিনা কয়া পুরা সোজা না অর্ধেকটা লুঙ্গিটা খেয়াল করে দেখে না আপনারা, কদ্দুর মাথা ওটা কদ্দুর লুঙ্গিটা। আল্লাহ সবাইকে সহিহ বুঝ দান করুন, সঠিকভাবে নামাজ আদায় তৌফিক দান করুন। আর মহব্বতে গিয়ে দেখে যুবক কি সুন্দর করে নামাজ পড়তেছে। নামাজ তো আসলে সুন্দর করে পড়ারই কথা, কথা কন না? কারণ কার সাথে কথা হবে নামাজের ভিতরে? কার সাথে, কার সাথে, কার সাথে? কার দরবারে হাজিরা? কার দরবারে? আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাফিজু আলা সালাওয়াত ওয়া সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহর দরবারে দাঁড়াও তো নীরবে সুন্দর করে দাঁড়াও, চুপচাপ দাঁড়াও, নড়াচড়া না। আমরা মসজিদের নামাজে দাঁড়াইলে ইমামের কেরাতে লাগায় মসজিদের পশ্চিমের ওয়ালে যত পোস্টার থাকে, ক্যালেন্ডার থাকে, সব পড়া।
রাত্র হয়েছে অনেক, আমি আপনাদের বিরক্তের দিকে নেব না, কষ্টের দিকে নেব না। তবে হ্যাঁ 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 চলবে চলবে, ঠিক আছে। 12টা বাজাই বুঝছি, আপনারা 12টা না বাজাইলে আপনারা মানতেন না। এটা রাখেন একটা, তোর বয়স কত হয়েছে? কত? 24 বছর। মাশাআল্লাহ, তোর জন্মেরও 7 বছর আগে থেকে আমি ওয়াজ করি। তুই রুহু জগতে 6 বছর 7 বছর আমার ওয়াজ শুনছ, তুই রুহু জগতে থেকে। তারপরেও এখন যে ওয়াজ করতেছি এটা আমার আজকের 3 নাম্বার। আল্লাহর রহমতে এখনো খাইছি, কথা বুঝছেন না? আল্লাহর রহমতে এখনো খাইছি না, নিয়ত করে আইছি আজকে মাকুলি খাইয়া যাবো, নগাঁও খাইয়া যাবো, নিয়ত করে আইছি আর কি। এই জন্য আর ইয়ানে দুইখানে খাইছি। আর ইয়ানে আইয়া গাড়ি থেকে নাই না, চাও না পানিও না, কিচ্ছু না, ডাইরেক্ট। আর আমার বুয়াইয়া তো একটা তালিকা করা শুরু করছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের হায়াতে বরকত দান করবেন।
আমিন।
তবে ওয়াজ ধরে মনে মনে নিয়ত করে লইয়া আইছিলাম, আইতে আইতে রাস্তা 12 আনা হয়ে গেছে। কোন ব্রিজ আর কোন কালভার্টের গোড়ার মধ্যে আল্লাহর রহমতে কোনো মাটি হবে না, যেটা তুই উঠে সাইড আঙ্গুল গেছ। আল্লাহ যাক, আমরা মতো এই ছোট মানুষের কোনো কর আছে, সহ্য করা ছাড়া কোনো উপায়। যাই হোক, আসুন, কি জানি বলছিলাম, বাচ্চা কিরমানি গিয়ে দেখে কি করে, আল্লাহ ভুলে গেছে, নামাজ পড়ে খুব ধীরে সুস্থে, খুব সুন্দর করে। আর নামাজ তো সুন্দর করে পড়বারই জিনিস, ধরে কোন ঠিক কিনা? আল্লাহ দরবারে দাঁড়ায়, আল্লাহ দরবারে, আর আল্লাহ তার রহমতের দৃষ্টি দিয়ে তাকায়। বিশেষ করে রাতের শেষ ভাগে যারা নামাজ পড়ে, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন তোমরা নামাজ পড়ো। শেষ রাতের আমল যে বুজুর্গরা করেন এবং আমাদেরকে বলেন, ওই সময় তো আল্লাহ একেবারে সরাসরি রহমতের নজর দিয়ে ওই ব্যক্তির দিকে তাকিয়ে থাকে। والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما تتجافى جنوبهم عن المضاجع يدعون ربهم خوفا وطمعا ومما رزقناهم ينفقون فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين جزاء بما كانوا يعملون। আল্লাহওয়ালা তারা, আল্লাহওয়ালা তারা যারা রাতের শেষ ভাগে মালিকের দরবারে নামাজে দাঁড়িয়ে যায়, সেজদায় পড়ে যায়, হাত তুলে কান্দে, ও মালিক জাহান্নামকে আমাদের কাছ থেকে দূরে সরায় দাও। জাহান্নাম আপনাদের কাছে থাকতো না দূরে যাইতো? ওই জাহান্নামে যাইতে কেউ রাজি? কেউ রাজি? কেউ রাজি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন রাজি? জাহান্নাম ভালো জায়গা, আরামের জায়গা। জাহান্নাম কি আরামের জায়গা না খারাপ জায়গা? আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি তর্জমা করতে পারবো না, তবে বললে তেলাওয়াত করে করে আয়াত শোনায় দিই। জাহান্নামের বিবরণ আল্লাহ দিয়েছেন সূরা নাবার ভিতরে। তেলাওয়াত শুনলে সওয়াব হবে, গুনাহ তো হবে না। তর্জমা সব করতে পারবো না, তবে একটা আয়াতের তর্জমা শোনাইবো ইনশাআল্লাহ। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন উইফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযাবা ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। হে মুসলমান, ওই জাহান্নামের ভিতরে কোনো আরাম নাই, কোনো শান্তির ব্যবস্থা নাই। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, ওইখানে কোনো ঠান্ডা পানি নাই, কোনো শরবতের ব্যবস্থাও নাই। ইল্লা হামিমান ওয়া গাসসাকা, রব্বে কারীম বলেন শুধু আছে সেখানে হামিম, গরম পানি, গরম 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 গরম, সাধারণ গরম না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইমামুল মুফাসসিরিন আল্লামা ইমাম কুরতুবী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, জাহান্নামীদেরকে যে গরম পানি দেওয়া হবে, ওইখান থেকে যদি এক ফোঁটা পানি এনে হিমালয় পর্বতের চূড়ায় ছেড়ে দেওয়া হয়, এক ফোঁটা গরম পানির তাপের কারণে গোটা পাহাড়টা মোমের মতো গলে পানি হয়ে যাবে। আল্লাহু আকবার। আমি বিনয়ের সাথে আবার বলছি, আপনারা আওয়াজ করে জবাব দেবেন, ওই জাহান্নামে কি আমরা কেউ যাইতে চাই? আওয়াজ করে বলেন, ওই জাহান্নামে যাইতে চাই? না না না, আমরা আমরা জান্নাতে যাইব ইনশাআল্লাহ। বলেন বলেন, আমরা জান্নাতে যাইব আল্লাহর দয়ায়, আল্লাহর দয়ায় আমরা জান্নাতে যাব। ও মুসলমান, আমরা জাহান্নামে যাইব না, যাইতে চাই না, আমরা জান্নাতের দিকে যাইব। আজকে জান্নাতের দিকে দৌড় দিব ইনশাআল্লাহ। কোন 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 দৌড় দিবেন? রব্বে করিম বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ কো জান্নাতের দিকে দৌড় দাও। কোথায়? কোন দিকে? কোন দিকে? কোন দিকে? কোন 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 দিকে দৌড় দাও? জান্নাতের দিকে। এবার জান্নাত কোন দিকে? এ মুসলমান, জান্নাতের দিকে দৌড়াইতে চাইলে দৌড় দেন মসজিদের দিকে। জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয়, দৌড় দেন মাদ্রাসার দিকে। জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয়, দৌড় দেন ওয়াজ মাহফিলের দিকে। জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয়, দৌড় দেন হক্কানি উলামায়ে কেরামের দিকে। জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয়, প্রয়োজন বোধে হাতে লাঠি নিয়ে দৌড় দেওয়া হয়। কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টানদের মোকাবেলা জিহাদের ময়দানে।
ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। হক্কানি জিন্দাবাদ, জিন্দাবাদ। মাওলানা মেরাজুল সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ মুসলমান, এ মুসলমান, সময় হয়েছে, এখন সময় হয়েছে। আল্লাহু আকবারে তো আসতে বলার সময় আর এখন নাই, বলিষ্ঠ আওয়াজ বলতে হবে। 200 কোটি মুসলমান তাকায় তাকায় দেখি ফিলিস্তিনের মুসলমানদেরকে কেমনে মারে। কয় না, কয় না, কয় না। তারা বাড়িতেও নিরাপদ না, ঘরের ভিতরে নিরাপদ না, হাসপাতালেও নিরাপদ না, অ্যাম্বুলেন্সেও নিরাপদ না, এমনকি মসজিদের ভিতরেও নিরাপদ না। অথচ 200 কোটি মুসলমান আমরা তাকায় তাকায় দেখি আর শুনি, আর শুধু কেউ কেউ আফসোস করি, আর যেন কিছুই করার নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, আজকে আমরা 200 কোটি মুসলমান 80 লাখ ইহুদির সামনে এত অসহায় কেন হয়ে গেলাম? কেন হয়ে গেলাম? আমরা না শাহজালাল মুজাররদ ইয়ামানির উত্তরসূরি। শাহজালাল মুজাররদ ইয়ামানি আল্লাহু আকবার আওয়াজে গৌরগোবিন্দের দালান ভেঙে চুরমার করে দিয়েছিলেন। আমরা তো সেই শাহজালালের উত্তরসূরি। আসেন আমরা যদি ইমানদার নেককার হয়ে যাইতে পারি, আমি বিশ্বাস করি এক আল্লাহর বান্দার আল্লাহু আকবার আওয়াজে যদি বাতিলের মসনদ ভেঙে যাইতে পারে, আমরা 200 কোটি মুসলমান আমরা যদি একবার আল্লাহু আকবার বলতে পারি, ইসরায়েল নামের এই জারল রাষ্ট্রটির নাম ও নিশানা পৃথিবীর মানচিত্রে থাকতে পারে না।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইহুদিদের দালালরা, নারে তাকবীর।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আসেন আজকে থেকেই নিয়ত করি, আজকে থেকেই নিয়ত করি আর গুনার কাজ করব নামাজ মাশাআল্লাহ বলেন কি করব? নামাজ। গুনার কাজ করব না, নামাজ ছাড়বো না, পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কয় ওয়াক্ত? কয় না, কয় ওয়াক্ত? শুধু পুরুষেরা না মহিলারা? এই মুসলমান পুরুষেরা না মহিলারা? তাহলে আসেন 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 আমার ভাইরা, আমার বন্ধুরা, আমরা আজকে মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। আল্লাহ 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 আমরা কত দামি জিনিস দান করেছেন, কত দামি জিনিস দান করেছেন, কিন্তু আমরা সেই দাম বুঝতে যাক যাক অনেক দূর চলে আসছি। আমার ভাইয়েরা, বলছিলাম বাদশা কেরমানি মনে আছে নি? গিয়া দেখে কি করে, কেমনে সুন্দর করে নামাজ পড়ে না, সুন্দর করে যুবক নামাজ পড়ে। ও মুসলমান, আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহর কদমে সেজদায় পড়বে। দুনিয়াতে কেউ যদি কাউকে ভালোবাসে, মহব্বত করে, তাহলে এর সামনে বলবে এদের মুখে জামা কাপড় ঠিক করবে, যদি বুঝে দেখতেছে আরো উপায় নেই। আমার কথা কয় না, আপনারা যদি বিয়ার আগে দেখবার লাগে আগে দামান হিসাবে, তো বাবারে বাবা কি যে কইরা বেটা সাজবো ওই দিন, কারণ কি আমার দেখতে হইব। এবারে দেখো কত সাজগোজ করে, তোমার দেখতে হইব মুখে আর তোর মুখে, এই জন্য তোমার সাজগোজ আছে। তাহলে তুমি যে রব্বে করিম মহান আল্লাহর সামনে দাঁড়াইবা, আল্লাহ তোমাকে দেখবে, ওইখানে তোমার সুন্দর হওয়া দরকার না? কয় না, কয় না, কয় না? সুন্দর করে যুবক নামাজ পড়তেছে, সুন্দর করে যুবক নামাজ পড়ে। বাদশা কেরমানি, বাদশা কেরমানি তার নামাজ দেখে বড় অভিভূত হয়ে গিয়েছে। বলে আল্লাহ, এই যৌবনকালে এত সুন্দর করে নামাজ পড়ে, নিশ্চয়ই ছেলেটা আল্লাহওয়ালা হবে। আরে আল্লাহওয়ালারা বেশি জিনিস লাগে না, কোন কোন জিনিস দিয়ে টের হয়ে যায় যে এর ভিতরে মাল আছে। কয় না, কয় না, কয় না? হযরত আব্দুল কাদের জিলানীর বাবা যখন গিয়েছিলেন হযরত আব্দুল কাদের জিলানীর নানার কাছে, ফল খাইছি মাফ করে দেন। এবারে বলি বাবা রে, আমার বাগানে কত ফল কত জনে খাইলা, কত জনে লইয়া যাগা, এই কেউ আইলো নাই পর্যন্ত, এই যুবক যে আইছে আমার কাছে, তাহলে যুবক তো কথা ঠিক না? হ্যাঁ, এই জন্য কায়দা করে কৌশল করে আটকাইছে, মানে আটকাইছে এই জন্য যে এইরকম ছেলে হাত ছাড়া করা যায় না। বাড়ির ভিতরে গিয়া বুঝছে বিবি সাহেবের সাথে মেয়ে কবে বিয়ে দেউন যাবো, এত বছর পরে, বাইরে এত বছর আমার বাগানে কাজ করতে হবে, তাহলে মাফ করে দাও। কথা বুঝছেন না? বুদ্ধিটা হইল দুজনে বুদ্ধি করছে, মেয়ে বয়স কত হয়েছে এত, আর কয় বছর হলে বিয়ে দেওয়ান যাবো এত বছর। আব্দুল কাদের জিলানীর বাবার সাথে আইসা কবে না আমার কাছে মাফ নিতে হলে এত বছর এখানে কাম করতে।
ঠিক।
কারণ বুঝছে যে হ্যাঁ, এই জন্যে আটকাইছে, আটকায় শেষ পর্যন্ত আবার বিয়ে দিবার সময় কি কইয়া দিছে, চোখে দেখে না, হাঁটতে পারে না, এইটা না ওইটা না, এই মেয়ের বিয়ে করুন লাগবো। সুবহানাল্লাহ। আমি ওটা মাইরে লাইন তো বিয়ে করতে পারতাম না। এরকম বিয়া বউর কথা যদি কইতো, চোখে দেখে না, হাঁটতে পারে না, কথা কইতে জানে না, ইটারে বিয়ে করতে হইব, তাহলে তোমার মাফ করে দেবো। বলে তাক ধরা মাফের দরকার নাই, মাইরা লাইন এটাই ভালো। এবার ঠিক আছে, এখন গেছে দৌড় দিয়ে যখন গিয়া পড়াইছে, যাও তোমার বউ ঘরে আছে, এই রুমে আছে, গিয়া দেখে সুবহানাল্লাহ পূর্ণিমার চাঁদের মতো সুন্দর, চোখও আছে, হাতও আছে, পাও আছে, কথাও কইতে পারে। এখন বাইরে বাইরে কি করলেন, কইলেন কি আর ঘরে দিছেন কারে? কি হইছে রে বাবা? ঘরে আপনি যদি কইছেন চোখে বলে দেখেন না, যদি দেখে আপনি বলছেন কথা কইতে পারে না, কথা কইতে পারে, হাত পা সব ঠিক আছে। তো বাবা আমি তো বলছিলাম চোখে দেখে না, আমার মেয়ে কোনোদিন কোনো পর পুরুষকে চোখ দিয়ে দেখে। আমি যে বলছি আমার মেয়ে হাঁটতে পারে না, আমার মেয়ে কোনোদিন পর পুরুষের কাছে হেঁটে যায় নাই। আমি যে বলছি আমার মেয়ে কথা বলতে জানে না, কোন পর পুরুষের সাথে আমার মেয়ে কথা বলে নাই। আমি বলছিলাম ওই দৃষ্টিকোণ থেকে, ওই দৃষ্টিকোণ থেকে মাশাআল্লাহ। উনি তো হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, ওনার বাবা তো, ওনার নানা তো বলছিলেন ওনার মেয়েকে, আমার মেয়ে কোন দিকে যায় নাই, এই জন্য বলছি হাঁটতে পারে না, চোখে দেখে নাই। আর এখন যদি আমরা আমাদের মেয়ের কথা বলি তাহলে মাশাআল্লাহ বলতে পারবো অনেক দূর দেখে পাহাড়কে শুদ্ধ যাইতে হবে। অদ্দূর পর্যন্ত আমি বলছি ভদ্রতা শালীনতার ভিতরে, এরপরেও আরো আছে, তারপরে আরো আছে, সেগুলো আমি বলতেও পারবো না, আর এখানে এটা বলার জায়গাও না। মহতারাম হাজির, আমি যতদূর বলছি অদ্দূর শালীনতার ভিতরে যতটুকু খোলা আমি এতটুকু বলার চেষ্টা করছি, এরপর এটা বলছি না। আর।